তামাম জিন্দেগির গুনার উপরে লজ্জিত হইয়া মালিক আপনার দরবারে ভিক্ষুকের হাত বাড়াইছি। আল্লাহ আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ করছি মেহেরবানি করে মাফ করে দেন। আল্লাহ বাকি জিন্দেগি যতদিন বাঁচায়া রাখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন আল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। রব্বুল আলামিন আল্লাহ তোমার কুদরতি নজর দিয়া তাকাও। আয় আল্লাহ তাআলা, গভীর রাত হয়ে গেছে, নজুলে রহমতের সময় শুরু হয়ে গেছে। আপনার মহব্বতের বান্দাদেরকে নিয়া, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়া, আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়া, আল্লাহ তরুণ যুবক ভাইদেরকে নিয়া, আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনদেরকে নিয়া, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামদেরকে লইয়া, আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক যোগ্য আপনার দরবারে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইছি। মেহেরবানি করে আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় যত গুনাহ করছি মেহেরবানি করে জিন্দেগির গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইছি আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরূদ আর সালাম সোনার মদিনায় আপনার নাম ধরে ধরে সালাম পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি এতক্ষণ সময় দীর্ঘক্ষণ সময় আল্লাহ যা বললাম যা শুনলাম ভুল ত্রুটিগুলি মাফ করে দেন, সওয়াবের হাদিয়া বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত প্রত্যেকের রূহে পৌঁছায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় যত গুনাহ করলাম সব গুনার উপরে লজ্জিত আল্লাহ, সমস্ত গুনার উপরে লজ্জিত, সমস্ত গুনার উপরে লজ্জিত রব্বুল আলামিন। তামাম জিন্দেগির গুনার উপরে লজ্জিত হইয়া মালিক আপনার দরবার ভিক্ষুকের হাত বাড়াইছি আল্লাহ, আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ করছি মেহেরবানি করে মাফ করে দেন আল্লাহ। বাকি জিন্দেগি যতদিন বাঁচায়া রাখবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে জীবনটাকে পরিচালনা করার তৌফিক দেন আল্লাহ। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি ওইভাবে চলার তৌফিক দেন আল্লাহ। যেমনে চললে আপনার হাবিব খুশি ওইভাবে চলার তৌফিক দেন আল্লাহ। চলার পথে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন আল্লাহ, শয়তানের চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ, মানুষ শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ, আল্লাহ জিন শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ, মানুষের চক্রান্ত থেকে হেফাজত করেন আল্লাহ, মানুষের দুশ্মনির থেকে হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ শয়তানের বিভিন্ন চক্রান্ত থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি, অধিকাংশ মানুষের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে আল্লাহ। বিশেষ করে আব্বা আম্মা যাদের নাই গো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ছোটবেলা আব্বা আম্মা যেইভাবে লালন পালন করছে, আপনি কুদরতি ভাবে আমাদেরকে লালন পালন করেন আল্লাহ। কুদরতি ভাবে আমাদের আব্বা আম্মাকে লালন পালন করেন যেইভাবে আমাদেরকে লালন পালন করছে রব্বুল আলামিন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি, অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। অনেকেই দোয়া চাইছে আব্বা আম্মার জন্য, মা বাবার যাদের কবরে আছে জান্নাতের উচ্চ মাকামটা দান করেন আল্লাহ। যারা বেঁচে আছে হায়াতে আমলে বরকত দান করেন আল্লাহ। যারা অসুস্থ আছে শিফায়ে কামেলা আজেলা দান করেন আল্লাহ রব্বুল আলামিন। অনেক মানুষ অসুস্থ, বাবা তার সন্তানের জন্য দোয়া চাইছে, পূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ। আমরা যারা অসুস্থ আছি শিফায়ে কামেলা আজেলা দান করেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা হাত বাড়াইছি মাবুদ, অনেক মানুষ অনেক সমস্যায় জর্জরিত, আমরা অনেকেই ঋণগ্রস্ত আছি, আল্লাহ ঋণ থেকে মুক্তি দেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ আমরা ঋণ থেকে মুক্তি দেন, হালাল রোজগারের ব্যবস্থা করে দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা যারা এখানে আসছি বড় আশা লইয়া আসছি আল্লাহ, গভীর রাত পর্যন্ত দুইটা হাত আপনার দিকে বাড়ায়া দিছে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না আল্লাহ, খালি হাতে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আলেমদেরকে লইয়া আপনার দরবারে হাত বাড়াইছি, খালি হাতে ফিরায় দিয়েন আল্লাহ। আমরা অনেক সমস্যায় জর্জরিত আল্লাহ, যেই যেই সমস্যার মধ্যে আছি গাইবি খাজানার থেকে ফোড়া করে দেন আল্লাহ। গুনার কারণে অভিমান কইরেন না আল্লাহ, গুনার কারণে অভিমান কইরেন না, গুনার কারণে রাগ কইরেন না আল্লাহ, গুনার কারণে রাগ কইরেন না আল্লাহ, গুনার কারণে ক্যান্সার দিয়েন না আল্লাহ, গুনার কারণে প্যারালাইসিস দিয়া ঘরে ফেলাইয়া মাইরেন না আল্লাহ, সন্তানদের কাছে বিরক্ত লাগাইয়েন না আল্লাহ, গুনার কারণে কিডনি নষ্ট কইরেন না আল্লাহ, গুনার কারণে চোখের পাওয়ার কমায়েন না আল্লাহ, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না আল্লাহ, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না আল্লাহ। ইজ্জতের জিন্দেগি চাই, বেজ্জতি জীবন থেকে আপনার দরবারে ফানা চাই আল্লাহ। আল্লাহ যতদিন বাঁচায় রাখবেন ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন আল্লাহ রব্বুল আলামিন। শেষ দরখাস্ত, আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দা গানের কবরে সব পৌঁছায়া দেন আল্লাহ। এই মাহফিলটা যারা করছে টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যে বরকত দেন আল্লাহ। প্রত্যেকটা যুবককে নামাজি বানায় দেন আল্লাহ, দিনদার মুত্তাকি বানায় দেন আল্লাহ। এই মাহফিলটা নাজাতের উসিলা করে দেন আল্লাহ রব্বুল আলামিন। গভীর রাত, শেষ একটা দরখাস্ত, তামাম বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, গাজার মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ, গাইবী সাহায্য করেন আল্লাহ, ইমানের মধ্যে আমাদের জজবা তৈরি করে দেন আল্লাহ, বেঈমানদের শক্তিকে আপনি নষ্ট করে দেন আল্লাহ, তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। বাংলার সমস্ত মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।